বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার দুপুর প্রায় একটা পর্যন্ত রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি নবদ্বীপেও শুরু হয়েছে ভারী বর্ষণ। আর যার জেরে শহরের ব্যস্ততম রাধাবাজার, পাঁচমাথা মোড়, স্মৃতিকণ্ঠ, বাচস্পতি রোড, রামসীতাপাড়া সহ নবদ্বীপের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়ে। ভারী বর্ষণের জেরে বৃহস্পতিবার গভীর রাতে রামসীতাপাড়া এলাকায় একটি পুকুরের প্রাচীর জলের তোড়ে ভেঙে যায়। স্মৃতিকণ্ঠ বাচস্পতি রোড এলাকায় প্লাবিত হয়ে পড়ে। এর ফলে একাধিক বাড়িতে মধ্যরাতেই ঢুকে পড়ে জল। শুক্রবার দুপুর পর্যন্ত ওই এলাকার একাধিক পরিবার আশ্রয় নেয় স্থানীয় ভারত সেবাশ্রম পরিচালিত প্রণবানন্দ বিদ্যাপীঠে। ঘটনাস্থলে পৌঁছন পৌরপতি থেকে শুরু করে স্থানীয় কাউন্সিলর। তারা কি বললেন আর শিবিরে ওঠা মানুষজনও কি বললেন শুনুন।
আপনারা কি বাড়িঘর ছেড়ে দিলেন? আপনাদের জল ঢুকে গেছে বলে? কতটা
ওই গলা জল হয়ে গেছে।
গলা জল? এগারো পরিবার প্রতিটা ঘরে না? সব চলে এসছো?
প্রায় একদিনের ওপর টানা বর্ষণে প্রাকৃতিক বিপর্যয়ে দেখা যাচ্ছে যে চোদ্দ নম্বর ওয়ার্ডের এই জোড়া গর্তের এখানে পুকুরের ধার ভেঙে যাওয়াতে বহু মানুষ গৃহহীন হয়েছে।
পিছনে দাঁড়াচ্ছে
আপনারা জনপ্রতিনিধি পৌরসভার পক্ষ থেকে কি ব্যবস্থা নিয়েছেন?
অ্যাকচুয়ালি কালকে রাত্রিরে এটা সব বিকেল পাঁচটা থেকে বৃষ্টি শুরু হয়, এখানে পাঁচিলটা ভাঙে রাত্রি আটটা সাড়ে আটটা নটা। আমাদের কাছে খবর যায় দশটা নাগাদ। আমরা সঙ্গে সঙ্গে আসি, আমি এবং কাউন্সিলর এসে ভেতরে ঢুকে ওখানকার যারা মানে অধিবাসীবৃন্দ তাদের কিছু লোককে ওখানে একটা বড় বাড়ি আছে সেখানে শিফট করি এবং বাকি লোককে ওখানে আমাদের যারা ছিল তারা প্রত্যেকে রাতারাতি বেশ কিছু শিফট করে এবং সকালবেলা থেকে আমরা ভোর ছটা থেকে ওখানে রয়েছি। ভারত সেবাশ্রম স্কুলের নিচতলায় আমরা সেখানে শিফট করাই। ওখানে আমরা প্রায় চব্বিশটা ফ্যামিলিকে শিফট করিয়েছি। আপাতত এখনো পর্যন্ত মাননীয় পৌরপতিও এসছিলেন, উনি দেখে গেছেন সরজমিনে। আর কাউন্সিলর বা আমি তো সকাল থেকেই রয়েছি এবং আমাদের প্রত্যেকটি কর্মী ওখানে অক্লান্ত পরিশ্রম করে ভোর চারটে অবধি সমস্ত সরিয়েছে।
মোট কতগুলি পরিবারকে স্থানান্তর করতে হয়েছে?
চব্বিশটা চব্বিশটা পরিবারকে এখনো পর্যন্ত স্থানান্তর করেছি আমরা।
চব্বিশটা। আচ্ছা, কারো কোনো বিপদ টিপদ হয়নি?
না, কোনো বিপদ এখনো পর্যন্ত
পৌর
কিন্তু অনেকের মালপত্র নষ্ট হয়ে গেছে,
নষ্ট হয়নি।
কিছু তো নষ্ট হয়েছে। পৌরসভার পক্ষ থেকে কি তাদের খাওয়া দাবার বা অন্য কিছু ব্যবস্থা করা হচ্ছে?
কারণ এটা তো হঠাৎ না, আমরা সদ্য তাদের শিফট করলাম, অবশ্যই নিশ্চয়ই তাদের পাশে আছি, থাকবো।
আমরা দেখলাম পৌরপতি এসেছিলেন, উনি প্রয়োজনীয় নির্দেশ দিতে এসেছিলেন।
উনি প্রয়োজনীয় নির্দেশ দিলেন, উনি যথা মানে যেটুকু বৃষ্টিটা ঝরলে পরে যা যা ব্যবস্থা করার সমস্ত কিছু করবার জন্য ডিপার্টমেন্টকেও বললেন এবং আমাকে কাউন্সিলর হিসেবে সঠিক দায়িত্ব পালন করে মানুষের পাশে থাকার নির্দেশ দিয়ে গেলেন।
আপনার নাম?
সুকুমার রাজবংশী, কাউন্সিলর।
আপনার?
সুব্রত ব্যানার্জি, সভাপতি, চোদ্দ নম্বর ওয়ার্ড।
কি ঘর বাড়ি ছেড়ে দিচ্ছেন?
হ্যাঁ, ওই ইয়ে আপনার ওখানে ওই বাসের ওই জোড়াবাতের ওখানে ইয়ে ড্রেনটা পাটটা ভেঙে গেছে, দিয়ে একদম টোটাল পুরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একতলা পুরো ডুবে গেছে।
ভেঙে গিয়ে আপনাদের পুরো এলাকা প্লাবিত, পুরো এলাকাটা প্লাবিত, ডুবে গেছে। কতটা জল আপনাদের আপনার ঘরে এখন?
আমার ঘরে মোটামুটি এক মানুষ।
এক মানুষ মানে পরিবার নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে আপনার উঠে এলেন, এই স্কুলে উঠে এলেন পরমানন্দ বিদ্যাপীঠে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব স্কুলে। হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার নাম দাদা?
শম্ভুনাথ দাস।
আচ্ছা।